নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো হাঁসের ডিম কষা। হাঁসের ডিম এমনই একটা রেসিপি যে ছোট থেকে বড় সকলেরই কিন্তু হাঁসের ডিম খেতে খুব ভালো লাগে। আর আমি একটা অতুলনীয় স্বাদের হাঁসের ডিমের কষা করে তোমাদেরকে দেখিয়েছি। পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবে যে এইভাবে হাঁসের ডিম রান্না করলে কিন্তু অসাধারণ স্বাদ হয়, গরম ভাতে কিন্তু খেতে দুর্দান্ত।
হাঁসের ডিমের কারি করার জন্য আমি এখানে 6খানা হাঁসের ডিম আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। দুটো মাঝারি আলু ডিমের ঝোলে যেভাবে আলু দেয় সেইভাবে দেখো কেটেছি, কেটে আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে রেখেছি। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম তেলের মধ্যেই অল্প। তেলের সাথে লবণ আর হলুদটা মেখে নিলাম। এর মধ্যে ডিমগুলো আমি আগে ভেজে নেব। ডিম অনেক সময় ফাটে, সেদ্ধ ডিম ভাজার সময়, তাই জন্য এইভাবে চিড়ে নিতে হবে। দেখো একটা ছুরির সাহায্যে একটুখানি হালকা করে চিড়ে নিচ্ছি আমি প্রত্যেকটা ডিম। সেদ্ধ ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু লাল লাল করে এপিট ওপিট ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে ভেজে নিতে হবে। ডিমটা কিন্তু অবশ্যই আমি ঠিক যেভাবে দেখিয়েছি এইভাবে চিড়ে নেবে, না হলে কিন্তু ডিম অনেক সময় ফেলে দিলে ফেটে যায়। ডিমগুলো দেখো ভালোভাবে কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এই সময় তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু খুব বেশি সেদ্ধ করিনি, জাস্ট একটা সিটি দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি। আলুতে অল্প লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আলুগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইভাবে সেদ্ধ করে আলু দিয়ে ডিমের ঝোল করলে কিন্তু খেতে খুব স্বাদ হয়, সময়টাও বাঁচে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এই সময় তুলে নেব। আলু ভেজে তেলটা কমে গেছিলো, 1 চামচ তেল আমি অ্যাড করেছি। এর মধ্যে আমি ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। 4-5টা মতন ছোট তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা দিলাম 5-6টা মতন, গোটা গরম মশলা দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ আর দারচিনি। সঙ্গে থাকো, একদম অন্যরকমভাবে কিন্তু হাঁসের ডিমের কারিটা আমি করে দেখাচ্ছি। এই মশলাটা কিন্তু ফোড়ন, কিন্তু ফোড়নের মধ্যেই দেখো আমি কিভাবে করছি। ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে গন্ধ ওঠার পরে আমি পেঁয়াজটা দেব। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচো করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। 8-10 কোয়া মতন রসুন দিয়ে দিলাম গোটা। সব একসঙ্গে ভেজে নিচ্ছি। এই মশলাটা কিছুটা মজে এসেছে, এই সময় আমি টমেটোটা দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো আমি এরকম চৌকো করে কেটে দিয়ে দিয়েছি। 6টা ডিমের জন্য এই মশলাটা কিন্তু নিয়েছি আমি। এই মশলাটার মধ্যে এবার লবণ দিয়ে দিলাম। টমেটোটা তাড়াতাড়ি মজে যাবে লবণ দিলে।
এই সময় একটু চাপা দিয়ে মশলাটা আমি নরম করে নিচ্ছি, গ্যাসটা কমিয়ে দিয়েছি। মশলাটা ভাজতে ভাজতে আমি গুঁড়ো মশলার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ। মশলার মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। চামচ দিয়ে মশলাগুলো খুব ভালো করে নেড়ে রাখছি। খুব ভালো করে নাড়তে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে মশলাগুলো। দেখো চামচ দিয়ে মশলাটা একদম গলে গেছে। এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এতক্ষণে এই মশলাটাও আমার হয়ে এসেছে। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই মশলার মধ্যেই আমি হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, তোমাদের ভালো না লাগলে দিও না। চিনিটা এই সময় তেলের মধ্যে দিলে কিন্তু কালারটা ভালো হয়। সব মশলার সাথে চিনিটা আমি নেড়ে নিচ্ছি। মশলাটা আমার ভালোভাবে নাড়া হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে মশলাটা ঠান্ডা করে নেব। তারপর মিক্সিতে একটা পেস্ট করে নিয়ে ফিরে আসছি। মশলাটা ঠান্ডা করে পেস্ট করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। পেস্ট করা মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। মশলাটা তেলের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সব কিছুই দেওয়া রয়েছে মশলাটার মধ্যে। মাঝারি আছে, নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট মতো মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবার যে মশলাটা, গুঁড়ো মশলাটা গুলে রেখেছিলাম, সেই গোলা মশলাটা এই মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব আবার কিছুক্ষণ। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় আমি ভেজে রাখা ডিম আর আলুটা দিয়ে দিলাম মশলার মধ্যে। ডিম আর আলু মশলার সাথে আবারও 3-4 মিনিট মতন কষিয়ে নিতে হবে। যেহেতু মশলাটা আমি আগে থেকেই নেড়ে তারপর বেটেছি, কোনো কাঁচা গন্ধই কিন্তু মশলা থেকে আর বেরোবে না। এইভাবে অবশ্যই কিন্তু মশলা পেস্ট করে যদি করো, করে দেখবে একদিন এইভাবে রান্না খুব ভালো হয়। 4 থেকে 5 মিনিট মতন কষানো হয়ে গেছে। মশলার বাটি ধোয়া জল ডিমের গ্রেভির জন্য আমি দিয়ে দিলাম কড়াইতে। ভালো করে নেড়ে নিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা নেড়ে মিশিয়ে নিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখছি। 4 থেকে 5 মিনিটের মধ্যেই আশা করি এটা সেদ্ধ হয়ে যাবে। তারপর ফিরে আসছি। 4 থেকে 5 মিনিট পর ঢাকনা খুলে দিলাম। দেখো আলু ডিম সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ডিমের মধ্যে সমস্ত গ্রেভি কিন্তু ঢুকে গেছে। আজ তাহলে এই পর্যন্তই। এই সময় কিন্তু আমি আর গরম মশলার গুঁড়ো দিলাম না, যেহেতু আগে গরম মশলা সব কিছুই কিন্তু মশলায় আমার বাটা ছিল। এইভাবে অবশ্যই তোমরা করে খাবে। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের রান্নাঘরের পাশে থেকো। খুব শিগগিরই অন্য একটা আবার লোভনীয় রেসিপি নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আসি, টাটা।